আমরা একটি ম্যাজিক খেলা দেখব। এখানে একটা দড়ি দেখাচ্ছি, সেই দড়িটাকে আমি গোল করলাম, অর্থাৎ দড়িটা কখনো শার্ট হবে কখনো গোল হবে। আমি এভাবে ভাঁজ করছি দড়িটা। দেখো এটা একটি অরিজিনাল দড়ি, দড়িটা সাদা রঙের দড়ি। এই দড়িটাকে আমি যদি ম্যাজিক করি তাহলে দেখা যাবে দড়িটা অটোমেটিক সে শার্ট হয়ে গেছে। দেখো আমি মিডিলে ধরলাম, দড়িটা শার্ট হয়ে গেছে। আবার দেখো ম্যাজিক ছেড়ে দিলেই দড়িটা অটোমেটিক ভাঁজ হয়েছে। আরেকবার দেখাচ্ছে এটা। এইভাবে দড়িটাকে আমি পাক দিচ্ছি বা কুণ্ডলী আকারে তৈরি করলাম। এইটা যদি আমরা একটু ম্যাজিক করি তাহলে দেখবো অটোমেটিক সেই দড়িটা শার্ট হয়ে যাবে। এবার মিডিল অংশ আমি যদি ধরি, ব্যাস এক কর্নারে ধরলাম, দেখো দড়িটা দাঁড়িয়ে রয়েছে। আবার ম্যাজিক ছেড়ে দিলাম, অটোমেটিক পড়ে যাচ্ছে। কিন্তু এটা কিভাবে হচ্ছে আমরা তো অবশ্যই শিখবো সেটা। ভালো করে লক্ষ্য করো, এটা অটোমেটিক ভাঁজও হচ্ছে, আবার ম্যাজিকের মাধ্যমে সেটা দাঁড়িয়ে থাকছে। দেখো সুন্দরভাবে দাঁড়াচ্ছে একদম। এবার আমরা মিডিলের অংশটাকে ধরে দেখাই। দেখো দুই দিকে স্ট্রেটভাবে দাঁড়িয়ে রয়েছে সেই দড়িটি। আবার যদি ম্যাজিক ছেড়ে দিই তাহলে আবার দড়িটা পড়ে আছে। এবার এটা কি করে হলো এইটা আমরা লক্ষ্য করব। এই যে দড়িটা রয়েছে, দড়ির যে ভেতরে অংশটা রয়েছে আমি একটু দেখাই। এই অংশটাতে দেখো কালো ধরনের একটা ছোট ছোট পাইপ আছে বা চেনের মতন সিস্টেম করা রয়েছে, যেগুলো এক সাইডে ভাঁজ হবে কিন্তু অপর দিকে সে ভাঁজ হবে না, স্ট্রেট থাকবে। দেখো নিচের দিকে ভাঁজ হচ্ছে না কিন্তু ওপরে ভাঁজ হচ্ছে। এইভাবে যখন আমরা ম্যাজিক দেখাবো তখন যেটা ভাঁজ হচ্ছে না সেটাকে আমরা নিচের দিকে রাখবো, দিয়ে আমরা ম্যাজিকটা দেখাবো। দেখো স্ট্রেট ভাবে দাঁড়িয়ে রয়েছে দড়িটা। ব্যাস একটু নড়াবো হালকা করে, তাহলে দড়িটা আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। দেখো সুন্দরভাবে ভাঁজ হচ্ছে। বিপরীত দিকে আমরা যখন ভাঁজ করব সেটা অবশ্যই কিন্তু বিপরীত দিক থেকে এইভাবে ভাঁজ করব। এবার যদি আমি একটু tricks লাগাই, মানে উল্টোভাবে যদি সেটাকে রাখি তাহলে অটোমেটিক সেটা এইভাবে খাড়া অবস্থায় বা স্ট্রেট অবস্থায় থাকবে। সুন্দর একটি ম্যাজিক।